সুজির মিল্ক কেকটা কত সুন্দর দেখতে হয়েছে, কেউ দেখে কিন্তু সহজে বুঝতে পারবে না এটা সুজি দিয়ে বানানো।
একটা খেয়ে মন ভরবে না।
নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আবারও চলে এলাম রান্নাঘরে। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব মাত্র 1 কাপ সুজি দিয়ে দারুণ মজাদার একটা মিল্ক কেক। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও দারুণ সুস্বাদু হয়, আর বাচ্চারা তো ভীষণ পছন্দ করবে। তো চলো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। সুজির মিল্ক কেক বানানোর জন্য প্রথমে সুজিটাকে রেডি করে নেব। তার জন্য উনুনটা ধরিয়ে নিলাম। এবার একটা কড়া বসিয়ে দিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, এবার কড়াইতে দিয়ে দিচ্ছি প্রায় 3 চামচ মতো ঘি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ সুজি। এবার সুজিটাকে বেশ লাল লাল করে ভেজে নেব, এতে করে কিন্তু কেকটা দেখতে খুব সুন্দর হবে। এই সুজির মিল্ক কেকটা তো খেতে দারুণ লাগে, তবে এখানে কিন্তু ঘি ব্যবহার করতে হবে এই সুজির মধ্যে। যদি সাদা তেল ব্যবহার করো তাহলে খেতে ততটা ভালো লাগবে না। সুজিটা যখন ভাজবে তখন কিন্তু আঁচটাকে লো টু মিডিয়াম রাখতে হবে, তা না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সুজিটা প্রায় 5 মিনিট ধরে ভেজে নিয়েছি, আর খুব সুন্দরভাবে কালারটা চেঞ্জ হয়েছে আর দারুণ কিন্তু ভাজা ভাজা গন্ধ বেরোচ্ছে। এবার আমি নামিয়ে একটু ঠান্ডা করে নেব। হালকা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এই সুজির মধ্যে দিয়ে দেবো এই ছোট বাটির 1 বাটি গুঁড়ো দুধ। আর এই গুঁড়ো দুধটা যদি সুজিটা যদি গরম থাকতো বেশি তাহলে ডেলা পাকিয়ে যেত, তার জন্য কিন্তু হালকা ঠান্ডা করে তারপরে এই গুঁড়ো দুধটা দিতে হবে। ভালো করে মিশিয়ে নেব। এবার এটাকে একটা পাত্রে নামিয়ে রাখবো। এদিকে আমি উনুনের উপর একটা কড়া বসিয়ে দিয়েছি, আর এই কড়াইতে আমি চিনির শিরাটা করে নেব। তার জন্য দেখো এখানে ছোট বাটি 1 বাটি মতো চিনি দিয়ে দিচ্ছি, আর তার সাথে ওই ছোট বাটি মাপে 2 বাটি জল দিচ্ছি। চিনিটা ভালোভাবে গলে গেছে আর হালকা চিটচিটে ভাব, মানে খুব বেশি কিন্তু চিটচিটে ভাব আনলে হবে না, একদম হালকা। এই দেখো কিছু মনে হচ্ছে না, কিন্তু হাতে এই যে ঘষলে মনে হচ্ছে একটু চিটচিটে ভাব আছে। এবার আমি আগে থেকে যে সুজিটা ঘিতে ভেজে রেখেছিলাম, তারপরে গুঁড়ো দুধ মিশিয়ে রেখেছি, সেটাই এই যে বাঁ হাত দিয়ে ঢালতে থাকবো আর ডান হাত দিয়ে কিন্তু এইভাবে নাড়তে থাকবো।
এই সময় আঁচটা কিন্তু একদম লো রাখতে হবে। চিনি শিরার মধ্যে সুজিটা দেওয়ার পর কিন্তু কন্টিনিউ নাড়তে থাকতে হবে। প্রায় 3 থেকে 4 মিনিট মতো নেড়ে চেড়ে নিয়েছি। সুজিটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে 1 চামচ ঘি দেবো আর দেবো এলাচ গুঁড়ো। ঘি আর দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা 3 থেকে 4টে এলাচ। ভালো করে মিশিয়ে নেবো। আর দেখতে পাচ্ছ কি সুন্দর শুকনো শুকনো হয়ে গেছে। এলাচ আর ঘি দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব। এই কড়া থেকে নিয়ে এবার আমি এই কন্টেনারের মধ্যে রাখবো ভালোভাবে সেট হওয়ার জন্য। খুন্তি দিয়ে ভালো করে চেপে চেপে সমান করে নেব। এবার একটু হাত দিয়ে সমান করে নেব। দেখো সুন্দর করে সেট করে নিলাম। এবার এটাকে 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রাখবো, তাতে করে কিন্তু খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে যাবে আর সেটও হয়ে যাবে। প্রায় 15 মিনিট মতো রেস্টে রেখেছিলাম, তাতে করে ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এই পাত্র থেকে তুলে দেখাবো তোমাদের কতটা সুন্দর হয়েছে এই মিল্ক কেকটা। প্রথমে ছুরির সাহায্যে এই চারদিকটা একটু ছাড়িয়ে নেব। খুব সহজে কিন্তু ছেড়ে যাচ্ছে দেখো। এবার এই পাত্রটা উল্টে দিলাম, আর এই যে ইজিলি দেখো ছেড়ে গেল। কত সুন্দরভাবে উঠে এসেছে দেখো, আর দেখতেও দেখো কত সুন্দর লাগছে। এবার আমি এটাকে পিস পিস করে কেটে নেব। সুজির মিল্ক কেকটা কত সুন্দর দেখতে হয়েছে, কেউ দেখে কিন্তু সহজে বুঝতে পারবে না এটা সুজি দিয়ে বানানো। আর রান্না হয়ে গেছে তো, ওটা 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 আরেকটু ভালো করে সিদ্ধ করতে হবে তো।
সিদ্ধ করতেই তো।
হ্যাঁ আরো ভালো করে। এবার ওটা সিদ্ধ হোক, তুমি দিদি দাদার খাবারটা দাও, মাম্মাম যেটা বানিয়েছে দাও।
এটা সিদ্ধ করে এটা দাদাকে দিই।
এটা সরাও। হ্যাঁ
এই নাও, চাপা দি চাপা।
আর মাম্মাম ও চাপা দিতে হবে, চাপা দেওয়ার নেই তো কিছু।
হ্যাঁ কোথায়?
তুমি একটা খাও।
হ্যাঁ, তুমি এটা নাও।
খাবো না, খাবো না।
এসেই খেয়ে নিয়েছে, সেই জন্য আর ওদিকে আর চোখ যাচ্ছে না।
আমার দেওয়া কোথায়?
চাপা দেওয়ার এখানে নেই বাবা।
বাবা, খুব নরম,
টেস্টটা অসাধারণ, একটা খেয়ে মন ভরবে না।
অসাধারণ, ফাটাফাটি।
এগুলো কিন্তু বাচ্চাদের টিফিন নিতে, হ্যাঁ এগুলো কিন্তু বাচ্চাদের টিফিন নিতে পারবে।
টেস্ট ভালো আছে। হ্যাঁ, খুব কম সময়ের মধ্যে বানানো যায়, কিন্তু টেস্টটা দারুণ।
এর টেস্টটা খুব ভালো,
গুঁড়ো দুধ পড়েছে, তারপরে এলাচ গুঁড়ো দেওয়া হয়েছে। বাবা একটা নাও
নরমও হয়েছে, খেতেও খুব ভালো হয়েছে,
না,
যারা বলে সুপার।
সুজির মিল্ক ব্রেড,
বের নয় কেক।
সরি সরি সরি, সুজির মিল্ক কেক এ বাজারে নিয়ে গেলে বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ, তোমার ছেলে তো প্রথমে খেয়েই বলছিল যে এরকম যদি কোনো অনুষ্ঠান বাড়িতে দেয় সবাই তো খুব চেটে পুটে খাবে।
ও বাবা, আমি 10-এ 10 দিলাম বাবা।
আমি আর একটা খাই, তারপর নাম্বার দেবো।
হ্যাঁ, না না, কুটুস চলে আসো।
আমি আরো একটা নিলাম, আমার খেতে খুব ভালো লেগেছে তার জন্য।
আচ্ছা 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 আচ্ছা।
তো যাই হোক বৌমা, এটা তোমার আমি 10-এ 10 দিলাম।
এ না,
আর এই যে এই খাবারটা তৈরি করেছে তোমরা সবাই তো দেখেছো, এইভাবে তোমরা তৈরি করবে, বাচ্চাদেরও দেবে, টিফিনও খেতে ভালো লাগবে, তোমরাও খাবে, সবাইকে খাওয়াবে, খুব ভালো লাগবে।
কারণ
আর আমরা এই প্রত্যেক দিন আমার এই বৌমা এক এক রকমের তৈরি করছে, আমরা তো খাচ্ছি, আর তোমরাও এইভাবে তৈরি করো, আর আমার বৌমার পাশেও থেকো।
তুই কত নাম্বার দেবে বললে না?
আচ্ছা দাও।
10 10। কুটুস খাচ্ছিল, এর থেকে একটু খাচ্ছি। দারুণ টেস্ট, কোনো কথা হবে না।
না, কথা বলার কোনো জায়গাই নেই।
বাবা তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আশা করি তোমাদেরও ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুর সাথে প্রচুর প্রচুর শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। যারা ইউটিউব থেকে দেখছো তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটাকে ফলো করে দিও। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।